নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছে সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। পূর্ব বর্ধমানের জামালপুরের বিধায়ক অলোক মাঝি হলেন জেলার এসসি ওবিসি সেলের নতুন সভাপতি। আজ দলের পক্ষ থেকে এই ঘোষণা হতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে জামালপুর তৃণমূল কার্যালয়। ব্লক সভাপতি মেহমুদ খান তাকে মালা পরিয়ে সম্বর্ধনা জানান।
পূর্ব বর্ধমান জেলার এসএসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি হলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। আজ দলের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসএসসি ও ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়। অলোক মাঝি জেলা সভাপতি হিসেবে ঘোষণা হওয়ার পরেই জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে তাকে মালা পরিয়ে সংবর্ধনা জানান জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান ও সহ সভাপতি ভূতনাথ মালিক। মেহমুদ খান রাজ্যের মুখ্যমন্ত্রী ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান জামালপুরের বিধায়ককে এই পদ দেওয়ার জন্য। তারা অত্যন্ত খুশি হয়েছেন। অলোকবাবু দলকে দলের মুখ্যমন্ত্রী, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। তিনি বলেন, দল যখন তাকে যা দায়িত্ব দিয়েছেন তিনি তা নিষ্ঠার সাথে পালন করেছেন। যে দায়িত্ব তাকে দল এখন দিল তা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
খুব ভালো লাগছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সর্বভারতীয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আমার তৎসহ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাকে এই এই কাজে দায়িত্ব দেওয়ার জন্য। বিগত দিনে আমাকে যে দায়িত্ব দিয়েছেন ওনারা, আমি সেই দায়িত্ব সম্মানের সঙ্গে পালন করেছি। আমি দু হাজার বারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত আমি খণ্ডঘোষের ব্লকের ব্লক সভাপতি ছিলাম মাদারের। পরবর্তীকালে দু হাজার ষোলোয় আমি গলসি বিধানসভা থেকে দাঁড়াই এবং তারপরে আমাকে এসসি ওবিসি সেলের ভাইস প্রেসিডেন্ট করা হয়েছিল রাজ্যে। এবং তারপর আমি যখন দু হাজার একুশ সালে আমি জামালপুর থেকে নির্বাচিত হই, সেই সময় মানে ষোলোই আগস্ট দু হাজার একুশে আমাকে সতেরো মাসের জন্য যুব দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সময় সম্মানের সঙ্গে পালন করেছি। আবার পুনরায় এসসি ওবিসি সেলের দায়িত্ব দিয়েছে দল। আমি চেষ্টা করব যে আমার আমাকে যে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সম্মানের সঙ্গে পালন করতে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের গতি বাড়াতে সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণ এবং ঘাটালের মহকুমা শাসক সুপ্রভাত চ্যাটার্জি সহ জেলা মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের গতি বাড়াতে সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া।
আরে
এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলা জেলা শাসক বিজিন কৃষ্ণ, ঘাটালের মহকুমা শাসক সুপ্রভাত চ্যাটার্জি সহ জেলা মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা।
দু তিনটা মনীষ জৈন স্যার এসছেন, এসছেন আমার।
স্কিমগুলোকে পুনর্বহালে নামিয়ে তারপরে বাকি স্কিমগুলোকে পুনর্বহালে নামিয়ে,
এইবার কর্মযজ্ঞে জোরদার ঝাঁপিয়ে পড়তে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের পরিকল্পনা ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল শহর, ঘাটালের চারিদিক দাসপুর এক, দাসপুর টু, চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা টু, কেশপুর, ডেবরা, পাঁশকুড়া, তমলুকের একটা বড় অংশ আমরা রক্ষা করার আপ্রাণ চেষ্টা করছি এই মাস্টার প্ল্যানের মাধ্যমে। জীবন ক্ষতি, ফসল ক্ষতি, বাড়ি ক্ষতি একেবারে কম করে দাও।
যাতে আমরা ইলেকশনের আগে মানুষ
শান্তনু আমাদের সঙ্গে আছেন, আমরা কথা বলবো বিস্তারিত এই ঘটনা সম্পর্কে শান্তনুর সাথে। শান্তনু, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল আজকে, তো এই বৈঠকটা এই বৈঠকটিতে মূলত কোন কোন জিনিস নিয়ে আলোচনা করা হয়েছিল?
একেবারে দীপশিখা, তোমার যেটা জানিয়ে রাখবো যে ঘাটাল মাস্টার প্ল্যান এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি মিটিং হয়ে গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বর্ষা কাটার পর এই প্রথম মিটিং এবং নতুন জেলা শাসক এসেছেন বিপিন কৃষ্ণ, তাকে নিয়ে ঘাটালের যিনি দায়িত্বে রয়েছেন এই মাস্টার প্ল্যানের মানস রঞ্জন ভূঁইয়া, তিনি একটি মিটিং রাখেন এবং মিটিং শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি যে বিষয়টি জানান যে অন্যান্য বছর দু থেকে তিনটি বর্ষা হয়, কিন্তু এই বছর দীর্ঘ ছাব্বিশ বছর আগে হয়ে যাওয়া একই ধরনের ছটি বন্যা ঘটেছে, যার ফলে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের যে কাজ, সে কাজ শুরু করতে গিয়ে অনেকটাই ব্যাঘাত পেতে হয়েছে আধিকারিক সহ যারা কর্মী রয়েছেন। তবে বর্ষা কেটে গিয়েছে, স্বাভাবিকভাবে যে শীতের মৌসুম, সেখানে একদিকে যেমন নদী বাঁধগুলি সংরক্ষণ, পাশাপাশি যে সংস্কার, সে কাজ করতে যেমন সুবিধা হবে, সেই সঙ্গে যে সুইচ গেট গুলো বসানো চলছিল সেই কাজও কিন্তু করা যাবে। স্বভাবতই উত্তরবঙ্গে যেমন ক্ষতি হয়েছে, পাশাপাশি কিন্তু ঘাটেও ক্ষতি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কেন্দ্রীয় সরকারকে তার যে অর্থ বরাদ্দ করার দেওয়ার কথা ছিল সেই কথা কিন্তু তিনি তুলে ধরেন যে কেন্দ্রীয় সরকার বারবার রাজ্য সরকারের কাছে কথা দিলেও সেই কথা না রেখে অর্থ দিচ্ছে না, অথচ রাজ্য সরকার তার যে নিজস্ব অর্থ বরাদ্দ করেছেন সেই কাজ কিন্তু খুব দ্রুত গতিতে হবে এবং প্রত্যেকটি কাজের সাথে যারা যুক্ত রয়েছে, অর্থাৎ একদিকে যেমন নদী সংস্কার, খাল সংস্কার, পাশাপাশি নতুন ভাবে প্ল্যানিং করার জন্য যে জমি ম্যাপিং হচ্ছিল সেই ম্যাপিং সহ সুইলিশ বসানো, প্রত্যেকটি কাজের দায়িত্ব যারা রয়েছেন তাদেরকে যেমন একদিকে আধিকারিক দিয়ে বোঝানো হয়েছে, সেই সঙ্গে কাজের যে দ্রুত গতি সেই গতি কিন্তু বাড়ানোর কথা তিনি জানিয়েছেন। কারণ এই কাজ করতে দীর্ঘদিন সময় লাগবে, আর এসআইআর এর পরেই কিন্তু তাদের শুরু হবে আহ নির্বাচন, সেক্ষেত্রে যেমন সেইখানে অনেকটা সময় নষ্ট হবে, স্বভাবতই আধিকারিকরা যাতে এই যে মাঝের গ্যাপটা, সেই গ্যাপে যেন কাজের দ্রুতগতি বাড়িয়ে কাজটাকে একেবারে দোরগোড়ায় পৌঁছে দেন, সে বিষয়ে তিনি আহ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন এবং আধিকারিকদেরকেও বোঝান। দীপশিখা।
একেবারে শান্তনু, ধন্যবাদ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাজগঞ্জের ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাড়ির দোকানের থেকে এসআইআর ফর্ম বিলির অভিযোগে চাঞ্চল্য। বিএলও সান্ত্বনা রায়কে অভিযুক্ত করা হয়েছে নিয়ম ভাঙার অভিযোগে। স্থানীয়দের দাবি, কোনো নথি যাচাই ছাড়াই ফর্ম দেওয়া হচ্ছে, ফলে ভোটার তালিকায় অনিয়মের আশঙ্কা বাড়ছে।
নির্বাচন কমিশনের নির্দেশনাকে তোয়াক্কা না করে খোলামেলাভাবে চলছে এসআইআর ফর্ম বিতরণের অভিযোগ। রাজগঞ্জ ব্লকের ডাবগ্রাম দুই গ্রাম পঞ্চায়েতে পশ্চিম হাতিয়াডাঙ্গার শেওড়াতলা বিএলও একটি বাড়ির দোকান থেকে ফর্ম বিলি করেছে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়।
ডেকে আনলাম এখানে।
কেন এটা তো আপনাদের কি ট্রেনিং এ এটা বলা হয়েছিল? প্রমাণ করো।
কি বলবেন, অভিযোগ রয়েছে আপনার কাছে যে আপনি এখান থেকে ফর্ম দিচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন না।
হ্যাঁ, ঢোকা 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 ঢোকা। দিদি, আপনার নাম কি? আপনার নামটা বলুন। আপনি এই এলাকার বিএলও? আচ্ছা, আপনাদের কি প্রশিক্ষণ দেওয়া হয়েছিল? তুই অন্য ছবি কর না,
বলে দাও না।
বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি তো, বাড়ি বাড়ি গিয়ে।
এটা বাড়ি বাড়ি না, এটা দোকানের সামনে।
দোকানের সামনে না দাদা।
আপনাদের এখানে বসে আপনি ফর্ম বিলি করতে দেখা গেল তো।
এতগুলো চোদ্দশো ফর্ম।
হ্যাঁ হ্যাঁ।
আমি একা বইতে পারতেছি না, তার জন্য বসেই আইসে বসেই করছি। ওইখানে বসলাম, তারপরে ওইখানে বসলাম, এক এক করে মানে ভাগে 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 বসে করতেছি।
আচ্ছা, আর প্রশিক্ষণে কি বলা হয়েছিল?
বাড়ি বাড়ি গিয়ে করতে বলছিল।
মানে মানে চাপ এতটাই যে আপনারা যেতে পারছেন না,
পারতেছি দাদা।
কিন্তু আমাদের ভিডিওতে তো আমরা দেখলাম আপনারা এখানে গোল হয়ে বসে ফর্ম বিলি করছেন, কিছু বলার নেই?
বাড়ি বাড়ি যাচ্ছে বিএলওরও?
বাড়ি বাড়ি যাচ্ছে না, এখানে
যাচ্ছে না। তা এখান থেকে ফর্ম দিচ্ছে, তো বিএলওরও কি এখানে ফর্ম দিতে পারে, কিছু জানা আছে আপনার?
হুম হুম। তো আমি তো জানি না।
তাহলে এখান থেকে ফর্ম দিচ্ছে, আপনারা অভিযোগ করছেন?
না, কি অভিযোগ করবো, বাড়ির সামনে এসে চলে আসছি।
আচ্ছা।
নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি পরিবারের কাছে গিয়ে এসআইআর ফর্ম বিলি করার নির্দেশ থাকলেও অভিযোগ উঠেছে সান্ত্বনা রায় ওই বিএলও নিজে ও তার স্বামী মিলে দোকানে বসে ফর্ম বিতরণ করেছে। আরও বিস্ময়ের বিষয়, কোনো রকম নথিপত্র বা পরিচয় যাচাই ছাড়াই ফর্ম দেওয়া হচ্ছে বলে দাবি স্থানীয়দের।
বাড়িতে গিয়েছিল?
আমার বাড়িতে আসেনি। আমি যখন শুনতে পারলাম যে বিএলও এসে আমাদের এসআইআর ফর্ম বাড়ি বাড়ি ডোর টু ডোর দিচ্ছে, তো আমি ওনার নাম্বারটা কোনো এক পঞ্চায়েতের মাধ্যমে পাই, ওনাকে ফোন করি।
হুম হুম হুম।
উনি বললো যে না, আমি ডোর টু ডোর দিচ্ছি না, আমি একটা আইসিডিএস সেন্টারে বসে দিচ্ছি।
এটা কি আইসিডিএস সেন্টার?
না না, কালকে দিচ্ছে জানা স্টপলিতে।
আচ্ছা।
তা আমি বললাম, দিদি আপনার তো এভাবে দেওয়াটা ঠিক নয়, আপনার তো নির্দেশ কমিশনারে দিচ্ছে, যেটা নির্দেশ আছে যে ডোর টু ডোর দেওয়া।
হুম হুম হুম।
তো উনি বললেন না, আমার তো বয়স হচ্ছে, আমার এত ভারী কাগজ নিয়ে যাওয়া আসা সম্ভব না।
সম্ভব নয়,
তো আমি বললাম না, যদি আপনাদের হেল্প লাগে সেক্ষেত্রে আমরা আমাদের দিক থেকে করব, যদি মনে করেন আমাদের হেল্প, আমরা যে এলাকার জনসাধারণ ডোর টু সবাই তো অপেক্ষা আছে আমাদের বাড়িতে বাড়িতে দিবে, এবার আপনি দিচ্ছেন কি হচ্ছে বিভ্রান্তি, এক একজন এক রকম কথা বলছে, তাতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে।
পারবেন না। হ্যাঁ, ওনারা আপনাকে ফোনে কি বলেছিল?
উনি বললো যে না, আমি পারবো না, আমার এই বিষয়টা নিয়ে আমার পাড়া শান্ত।
এই ক্যাম্পের কথা বল ক্যাম্পের কথা বলেছিল ফোনে?
না, আমাকে বলছে ক্যাম্পের কথা, হ্যাঁ উনি বললো যে ক্যাম্পে আমি ক্যাম্প করেই দিব, কালকে এখানে দিয়েছি, কালকে পরশুদিন মানে কালকে গতকালকে এখানে দিয়েছি, তো আজকে বলছে আমি সারদালে বসবো। আমি বললাম দিদি সারদালে বসবেন না, আমি প্রয়োজনে আপনার হেল্প করবো, আমি ডোর টু ডোর নিয়ে যাবো।
অ্যাকচুয়ালি কি আমি এটা টিভির মাধ্যমে, অ্যাপের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে সব দেখছিলাম যে কথা ছিল যে বাড়ি বাড়ি তারা আসবে, প্রতি বাড়ি বাড়ি যায়, সদস্যদের কাছে কথাবার্তা শুনে নির্দিষ্ট মতন ওদের কি কি জালতি যাচাই করে তারা ফর্ম ফিল আপ ফর্ম দিবে। কিন্তু কালকে আমার বাড়িতে প্রোগ্রাম থাকাতে আমি শুনলাম আমাদের পাশে স্কুল একটা আছে, অঙ্গনওয়াড়ি স্কুল, সেখানে আছে অনেক লোক। তা আমি কি ব্যাপার এখানে এত লোক, দেখি যে বিলোররা আসে, আমাদের পাড়ারও লোক অনেক আতঙ্কে যাচ্ছে ছুটে, আসবে কি আসবে না সে কাগজটা পাওয়ার জন্য সবাই যাচ্ছে। তা আমি দেখে শুনে আর কিছু বললাম না, কারণ আমার বাড়িতে প্রোগ্রাম হচ্ছিলো, এখন ওইদিকে টাইম দিলে আমার এইদিকে অসুবিধা হচ্ছে। তো আমি ওই ক্ষেত্রে আর কিছু বলিনি। তা অনেক কথা আমি বলছি যে এটা বেকার, তোমরা কেন ওখানে যাচ্ছ।
প্রশ্ন উঠছে, এভাবে যদি প্রক্রিয়ায় ফর্ম বিতরণ হয় তাহলে কি মৃত ভোটার বা অযোগ্য নামও পুনরায় ভোটার তালিকায় যুক্ত হতে পারে, এমন আশঙ্কা করছে এলাকাবাসীরা। সান্ত্বনা রায়কে এই বিষয়ে প্রশ্ন করতে গেলে তিনি কোনো উত্তর না দিয়ে পাশের এক বাড়িতে আশ্রয় নেন। অন্যদিকে একাধিক স্থানীয় বাসিন্দার অভিযোগ, তারা বিএলও কে ফোন করলে তিনি বলেন দোকানে এসে ফর্ম নিয়ে যান।
নয়,
নির্বাচন কমিশন থেকে বলেছে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিয়ে বুঝিয়ে দিতে হবে কীভাবে ফর্মটা ফিল আপ করবে, যাতে মানুষের সহযোগিতা পায় সেইভাবে সেইভাবে বাড়িতে গিয়ে যেন ফর্ম ফিল আপ করে। এর মধ্যে আমার কাছে খবর আসছে যে উনি এক জায়গায় বসে ফর্ম ফিল আপ করছেন। একটু আমি ওনাকে গিয়ে বলবো যাতে উনি বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা মানে বিলি করে ফিল আপও করে দেয়, কারণ শিক্ষিত সংখ্যা কম আছে, ফর্ম ভুল হয়ে গেলে মানুষের প্রবলেম হতে পারে।
অভিযোগ যেটা উঠছে যে যাদের
হ্যাঁ, এটা আমার কাছে খবর আসছে, আমরা এটা তদন্ত করে দেখব।
অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দিষ্ট নির্দেশ অমান্য করে এভাবে ফর্ম বিলি করলে প্রকৃত ভোটার যাচাই প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়বে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কার্শিয়ংয়ে পাহাড় থেকে নামার পথে দার্জিলিং পুলিশের ভ্যান উল্টে যায়। পাংখাবাড়ি রোডের কাছে ঘটে এই দুর্ঘটনাটি। আহত পাঁচজন পুলিশকর্মী। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজে অংশ নিয়ে আহতদের হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিকভাবে ধারণা, ব্রেক ফেলেই নিয়ন্ত্রণ হারায় গাড়িটি। তদন্ত শুরু করেছে পুলিশ।
পাহাড় থেকে শিলিগুড়ি আসার পথে দুর্ঘটনার কবলে দার্জিলিং পুলিশের গাড়ি। জানা গেছে, বৃহস্পতিবার কার্শিয়াং থেকে নামার সময় পাংখাবাড়ি রোডের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পুলিশের ভ্যানটি। ঘটনায় চালক সহ মোট পাঁচজন পুলিশকর্মী আহত হন। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান ও আহতদের কার্শিয়াং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। পুলিশ সূত্রের খবর, প্রাথমিক তদন্তে পুলিশ মনে রাস্তার ধারে ব্রেক ফেলারের কারণে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তবে সঠিক কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে দার্জিলিং পুলিশ। দার্জিলিং এর নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
ফুলবাড়িতে এসআইআর ফর্ম আনতে গিয়ে বাড়ি ফাঁকা পেয়ে চুরির ঘটনা। চুমকি রায় আত্মীয়র বাড়িতে গেলে চোরেরা ভেঙে চোরেরা ভেঙে ঢোকে তাদের ঘরে। চুরি যায় সোনার গয়না ও নগদ কয়েকটি টাকা। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই থানায় অভিযোগও দায়ের করা হয়েছে।
এসআইআর প্রক্রিয়ার ফর্ম তুলতে গিয়ে বাড়ি ফাঁকা পাওয়ায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ফুলবাড়িতে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি এলাকায়। জানা গেছে, চুরি গেছে সোনা রূপার অলংকার সহ নগদ প্রায় দশ হাজার টাকা। স্থানীয় সূত্রের খবর, রাজু রায়ের স্ত্রী চুমকি রায় বাড়ির পাশে আত্মীয়ের বাড়িতে যান ভোটের ফর্ম আনতে। সেই সুযোগে চোরেরা ভেঙে ঢোকে তাদের বাড়িতে।
বাড়ি ওইখানে গেলাম, ওই যে এসি আসছে ওই জন্য গেছি। আইসে দেখি ওই সে গেট ফাটানো, তাও এসে সুরকেস থেকে টাকা খুলে নিয়ে চলে গেছে। তারপরে এই ঘরে আইসে তারপরে সোনাগুলা ছিল, মঙ্গলসূত্র।
সমস্ত ঘটনাটি নিয়ে ইতিমধ্যে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।